রাজুদা, ইতিমধ্যেই কিন্তু আমরা আরজিকরের ঘটনায় দেখেছি যে বিরোধী দল থেকে দাবি উঠেছে দফা এক দাবি এক মমতার পদত্যাগ, এবং যেভাবে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের দাবি মেনে সিপিকে সরানো হলো, যে ঘটনা সামনে এলো, কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গে একটা অত্যন্ত নৃশংস ঘটনা, নৃশংসতম ঘটনা। কারণ একটা শহরের বুকে প্রতিষ্ঠিত হসপিটালের ভেতর একজন তরুণ ডাক্তারের মৃত্যু এবং সেই মৃত্যুকে কেন্দ্র করে সরকার যেভাবে সেটাকে ধামাচাপা দিতে চাইল, আর তাই বাংলার মানুষ পুরো রাস্তায় নেমে যেভাবে প্রতিবাদ আন্দোলন করলো, আমরা দীর্ঘদিন এরকম টাইপের প্রতিবাদ আন্দোলন দেখতে পাইনি। অর্থাৎ সরকারের উপর যে অবিশ্বাস এবং সরকার যে পদক্ষেপ নিয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে, সেটা একটা মারাত্মক আঘাত নিয়ে নিয়েছে। আর এই আন্দোলন আমার মনে হয় এইভাবে ধামাচাপা দেওয়া যাবে না, কারণ এটা মানুষের আন্দোলন। আর এই আন্দোলন আরও বড় হবে। আর তাই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতেই হবে জনগণের চাপে।
প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন? যেভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং একাধিক অভিযোগ কিন্তু প্রশাসনের বিরুদ্ধে, ইতিমধ্যেই কিন্তু টালা থানার ওসিকেও সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে না গ্রেফতার করা হয়েছে, কি বলবেন?
আমি তো প্রথমেই বললাম যে বাংলার মানুষ এই সরকারকে বিশ্বাস করে না, যার জন্য তারা রাস্তায় নেমেছিল, শত প্রচেষ্টা করেছিল যে এটাকে কিভাবে ধামাচাপা দেওয়া যায়, কিন্তু একটা একটা করে বেরোচ্ছে। একদিকে দেখুন ডাক্তার জেলে, যিনি দায়িত্বে ছিলেন আরজি করে, তার কুকীর্তি সব বেরোচ্ছে। একদিকে টালা থানার আধিকারিক, তাকে সিবিআই গ্রেপ্তার করেছে। এবার একটা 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 করে মাথা বেরোবে। আপনারা দেখেছেন যে শুধু এই দুর্নীতি নয়, বাংলার মানেই এখন দুর্নীতি। আর সেই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্যে মমতা ব্যানার্জি আপ্রাণ প্রচেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ এখন বুঝে গেছে। আর তাই তারা সাধারণ মানুষ আজকে আন্দোলন করছে, রাস্তায় নামছে।
সন্দীপ ঘোষ কেন এত প্রভাবশালী? কারণ এই ঘটনার পরে তাকে কিন্তু শোকজও করা হয়নি, সাসপেন্ডও করা হয়নি। প্রথম দিকে তাকে আবার প্রাইস পোস্টিং দেওয়া হয়েছিল। কি বলবেন, বিভিন্ন তথ্য সামনে আসছে, মুখ্যমন্ত্রীর কেন এত কাছের এই সন্দীপ ঘোষ?
দেখুন, সন্দীপ ঘোষকে, স্বাস্থ্যমন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রী যে, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি, আবার মুখ্যমন্ত্রী তিনি, আর তাই জন্য সার্বিকভাবে ব্যর্থতা এই তিনজনের। আর তাই জন্যই তো বারবার বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, কিন্তু উনি গদি ছাড়বেন না। কিন্তু বাংলার মানুষ, সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, বিশেষ করে মা বোনেরা, তাকে গদি ছাড়তেই হবে। কারণ এই অন্যায় এই দুষ্কর্ম যে করেছে, যারা করেছে, সরকার তাদের প্রোটেকশন দিচ্ছে, তাই জন্য মানুষ রাস্তায় নেমেছে।
তো বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন আমি কিছুই জানি না। এর আগে যখন এসএসসি দুর্নীতি হয়েছিল, পার্থ চট্টোপাধ্যায়কে অ্যারেস্ট করা হয়েছিল, তখন বলেছিল আমি জানি না, আমার কাছে খবর পৌঁছায়নি। এই ক্ষেত্রেও মুখ্যমন্ত্রী বলছেন টেন্ডার দুর্নীতি থেকে একাধিক দুর্নীতি যখন সামনে আসছে বলছে আমি জানি না। মানে মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তার কাছে সেই রিপোর্টই পৌঁছায় না, কি বলবেন?
এটা তো সরকারের ব্যর্থতা, চরম ব্যর্থতা। এখন যদি বলে যে আমি জানি না, তো যদি না জানেন, যারা জানতে পারবে, যারা আগাম জানবে, যারা এই ব্যবস্থা তৈরি করতে সৃষ্টি হতে দেবে না, মানুষ তাদেরকে সুযোগ দেবে। আপনি ছেড়ে দিন না, আপনি যখন কিছু জানেন না তখন ওই মোহটাও ত্যাগ করুন।
ডিভিসি জল ছাড়বে এবং সেখানে দাঁড়িয়ে ম্যানমেড বন্যা করানো হবে। এবারেও কিন্তু প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন এবং পুরোটাই দোষ দিচ্ছেন কেন্দ্রীয় সরকারের ওপর। কি বলবেন? মানে ডিভিসি এবং কেন্দ্রীয় সরকার।
দেখুন, আমরা দেখে এসেছি।
মানে বাংলাকে মেলাইন করার একটা লিমিট আছে, মুখ্যমন্ত্রী সবসময় বাংলাকে মেলাইন করা হয়।
হ্যাঁ, দেখুন, এটা মুখ্যমন্ত্রীর পুরনো স্বভাব। উনি যখন বিরোধী পক্ষে ছিল তখনও বলেছেন এই কথা, আবার যখন তিনি সরকারে রয়েছেন তখন তিনি এই কথা বলছেন। অর্থাৎ তিনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। আর এরকম করে কতদিন বাঁচবেন? কারণ ডিভিসি থেকে ওখানে দিয়ে দিয়েছে, বলে দিয়েছে যে কি কি বিষয় আছে, কত জল ছাড়তে হয়। আর উনি কি কিছু জানেন না? প্রত্যেক বছরই তো জল ছাড়া হয়। অর্থাৎ ওনাকে দেখাতে হবে যে কেন্দ্র ওনার বিরোধিতা করছে, আর তাই তিনি মানুষের কাছে যাচ্ছেন। কিন্তু মানুষ তো বুঝে গেছে আসল ঘটনা কি, তাই জন্যেই এখন মানুষ চাইছে যে এনার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। সবসময় শুধু বাংলাকে ছোট করা হচ্ছে, বাংলাকে নিচু করা হচ্ছে। তা আপনি তো সব থেকে বাংলাকে ছোট করেছেন। কারণ বাংলায় নারী নির্যাতন সব থেকে বেশি, এখানে দুর্নীতি সব থেকে বেশি, এখানে প্রত্যেকটা ক্ষেত্রে যেভাবে আপনারা নির্বাচনকে কেন্দ্র করে এবং গুন্ডাগার্দি করেছেন, সিন্ডিকেট রাজ করেছেন, প্রত্যেক ক্ষেত্রে বাংলাকে আপনারাই নিচে নামিয়ে দিয়েছেন। সুতরাং বাইরের লোক কাউকে বলতে হবে না যে বাংলা নিচে নেমে গেছে।
কিন্তু লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্পও তো বাংলায় চালু করেছেন, একাধিক প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সেই প্রকল্প সাধারণ মানুষ পাচ্ছে, মানুষ তো ভোট দিচ্ছে, কি বলবেন তাহলে?
দেখুন, মানুষকে ভুল বোঝানো হচ্ছে। মমতা ব্যানার্জি টাকা কি নিজে ছাপে? সরকারের টাকা দেয়। সরকারের টাকা দিচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে। আমরা এলে তো আরো বাড়িয়ে দেবো বলেছি, আমরা এলে আরো বাড়িয়ে দেবো। আমরা অন্যান্য রাজ্যে তো অনেক বেশি টাকা দিচ্ছি। আর শুধু টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করলে হবে না তো। একদিকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে আর একদিকে অলক্ষ্মী ঢুকিয়ে দিচ্ছে। আজকে মা লক্ষ্মীরা একটার পর একটাই তৃণমূলের গুন্ডাদের দ্বারা অত্যাচারিত হচ্ছে, খুন হয়ে যাচ্ছে। আজকে বাংলার মানুষকে মা বোনদের চিন্তা করতে হবে।
কিন্তু বাংলার বাঘ, যাকে মুখ্যমন্ত্রী বলেছিলেন বীরের সম্মান দিয়ে নিয়ে আসবেন, সেই বীর তো তিহার থেকে চলে এলো 1.5 বছর বাদে, কি বলবেন? এবং আনন্দ উৎসব চলছে বীরভূমে।
বাংলায় নতুন করে ইতিহাস লেখার চেষ্টা হচ্ছে। বাংলার বাঘ আমরা কাকে জানতাম? স্যার আশুতোষ মুখার্জিকে, একজন ক্রিমিনাল, একজন জেল খাটা আসামি, যিনি টাকা চুরি করেছে, গরু চুরির টাকা করেছে, তাকে যদি এখন বাঘ বানায়, তা আমরা বলছি বিড়ালকে হাওয়া দিয়ে বাঘ বানানো যায় না।
বিজেপির লড়াই কি চলবে? কারণ ইতিমধ্যেই জাস্টিস ফর আরজিকর তো আমরা দেখেছি বিগত 1.5 মাস ধরে কিভাবে মানুষ রাস্তায় নেমেছে, লড়াই করছে, জুনিয়র ডাক্তাররা লড়াই করছে। কি বলবেন, বিজেপি যতদিন না এই জাস্টিস হবে ততদিন কি লড়াই করবে, লড়াই চালু থাকবে?
এখন বিজেপি বরাবর অন্যায়ের প্রতিবাদ করে এসেছে, বাংলার মানুষের সাথে ছিল, আছে, এবং বিশেষ করে এই যে আরজিকরের যে বীভৎস ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনার বিরুদ্ধে আরও বৃহত্তর প্রতিবাদ চলবে। আগামী দিন বাংলায় মানুষকে নিয়ে বিজেপি আরও বড় আন্দোলন সংগঠিত করবে।